আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে আমরা যদি রিফ্রেশ দিয়ে দেখতে পাচ্ছি যে অনার্স যে প্রথম বর্ষ রয়েছে তাদের কিন্তু পরীক্ষার রুটিন দিয়েছিল এগারো সেপ্টেম্বর, আজকে পনেরো সেপ্টেম্বরে এসে তাদের রুটিনটা কিন্তু পরিবর্তন করা হয়েছে, পরিবর্তন করে একুশ তারিখে নেওয়া হচ্ছে। এখন ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট, দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষার রুটিন, তৃতীয় বর্ষের পরীক্ষা কবে হবে, আজকের এই ভিডিওতে তোমাদের এই বিষয়টা একদম ক্লিয়ার করে দিব। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আমরা ওয়েবসাইটে আমরা প্রতিনিয়তই কিন্তু দেখতে পাচ্ছি কি তারা কিন্তু অনার্সের যে আপডেটগুলো রয়েছে সেগুলো কিন্তু একে একে আপডেট দিয়ে আসতেছে। আমরা যদি হোম পেজটাকে রিফ্রেশ করি তাহলে কিন্তু আমরা এই বিষয়গুলো দেখতে পাচ্ছি। তো এখন কথা হচ্ছে আমাদের, তাহলে কেন যে প্রথম বর্ষের যদি তারা অনার্সের আপডেটগুলো দিচ্ছে কিন্তু ডিগ্রি কোনো আপডেট কিন্তু নাই। দেখো যারা অনার্সের প্রথম বর্ষে রয়েছে সংশোধিত রুটিনটা যারা ডাউনলোড করতে চাও ডাউনলোড করে নিতে পারো। সো এগারো সেপ্টেম্বরের যে রুটিনটি রয়েছে দশ তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, সেটা এখন একুশ তারিখ থেকে শুরু হচ্ছে। তো আমি ডাউনলোড লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো এই রুটিনটা যেটা রয়েছে, তো এইটা কিন্তু অনার্সের প্রথম বর্ষের রুটিন। আর আমরা প্রথম বর্ষের যারা রয়েছে তারা আমাদের কাছে কিন্তু তোমরা আমাদের Razu Academy BD অফিসিয়াল চ্যানেলই রয়েছে, এই চ্যানেলে কিন্তু আমরা কি করে থাকি, অনার্স লেভেলে যারা ম্যাথ ডিপার্টমেন্টে রয়েছে তাদের কিন্তু শর্ট সাজেশনগুলো আমরা দিয়ে থাকি। সো এই এই চ্যানেলটা এবং আমাদের এই গ্রুপটাতে five point four K member রয়েছে, যেখানে আমরা গণিত ডিপার্টমেন্টের কিন্তু শর্ট সাজেশন দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে অনার্সের শর্ট সাজেশন নিতে চাও তারা আমাদের এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে শর্ট সাজেশন পারচেস করতে পারবে। এখন আসো ডিগ্রির যারা রয়েছে তাদের প্রথম বর্ষের রেজাল্ট আমরা যদি এই কয়েকদিন রিসার্চ করি, তোমরা যারা আমার আর Razu Academy ডিগ্রি সাজেশন যে চ্যানেলটা রয়েছে আমরা যদি সেই চ্যানেলটাতে একটু যাই, দেখো আমার Razu Academy ডিগ্রি সাজেশন নামে যে চ্যানেলটি রয়েছে এখানে কিন্তু ডিগ্রির কোনো আপডেট কিন্তু আমরা কিন্তু দিতে পারিনি, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে তোমাদের কোনো ধরনের আপডেট ইনফরমেশন তারা কিন্তু দেয়নি। সো তার কারণে যার কারণে কিন্তু আমি তোমাদের কোনো আপডেট ইনফরমেশন দিতে পারিনি। যদি আপডেট চলে আসে দিব, তবে আশা করা যায় যে এ মাসে তোমাদের কিন্তু যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছে তোমাদের স্থগিত পরীক্ষার রুটিনটা দিয়ে দিবে, তৃতীয় বর্ষের রুটিন দিয়ে দিবে, সেই সাথে প্রথম বর্ষের রেজাল্টও কিন্তু দিয়ে দেবে। একটু ধৈর্য ধরে অপেক্ষা করো, আপডেট আসলে আমি কিন্তু আমাদের ডিগ্রি চ্যানেল যে রয়েছে Razu Academy ডিগ্রি সাজেশন নামে, সো আমি এই চ্যানেলে আপডেট করে দেবো। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটার সাথে তোমরা সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।